ধরেন আপনি পাঁচজন সফল ব্যবসায়ীর সাথে সময় বেশি কাটান, কি হবে? আস্তে আস্তে আপনিও তাদের মতো চিন্তা করতে শুরু করবেন, তাদের মতো কাজ করার চেষ্টা করবেন, ফলে আপনিও একসময় সফল হয়ে উঠবেন। আবার ধরেন আপনি এমন পাঁচজন লোকের সাথে বেশি সময় কাটান যারা সারা দিন শুধু টিভি দেখে আর অন্যদের সমালোচনা করে, কি হবে? আপনিও ধীরে ধীরে তাদের মতনই হয়ে যাবেন। এটা কেন হয়? কারণ মানুষ স্বভাবতই অন্যদের অনুকরণ করে শেখে। আপনি না বুঝলেও, আপনি না শিখলেও আপনার অবচেতন মন আপনার আশেপাশে মানুষদের আচরণ, চিন্তাভাবনা, অভ্যাস সব কিছু নিজে থেকে শিখে নেয়। এই অবচেতন মন, যেটা subconscious mind, সেটাকে বুঝতে আর এটাকে নিয়ন্ত্রণ করতে শিখে গেলে আপনি দুনিয়ার সবচেয়ে জটিল জিনিস, যেটা হচ্ছে আমাদের ব্রেন, সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা দিয়ে আপনি এমন কিছু করতে পারবেন যা দেখে অন্যরা ভাববে আপনার সুপার পাওয়ার আছে। বেশিরভাগ মানুষ তো জানেই না যে অবচেতন মন বলেও আমাদের কিছু আছে, আর কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হয় বা জীবন উন্নত করতে ব্যবহার করতে হয় তা তো অনেক দূরের কথা।